এসআইআর চর্চার মাঝেই ফের কমিশনের বৈঠক। আজ ফের দিল্লিতে কমিশনের বৈঠক। বৈঠকে সব রাজ্যের সিইও কে তলব কমিশনের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, কি আলোচনা হতে পারে বৈঠকে, কি খবর পাচ্ছি?
দেখো, যেটা মনে করা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রস্তুতি নিয়ে মূলত আজকের এই বৈঠকে আলোচনা হতে পারে। কারণ আজকের যে বৈঠকটা হঠাৎ করেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে ডাকা হয়েছে। গতকালই সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি পাঠিয়ে বলা হয়েছে যে আজ দুপুর তিনটের বৈঠকে যোগ দিতে। অবশ্যই এই বৈঠকটি গুরুত্বপূর্ণ, তার কারণ বিহারে একদিকে যেমন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হয়েছে, তেমনি অন্যান্য রাজ্যেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করার প্রস্তুতি নেওয়ার জন্য জাতীয় নির্বাচন কমিশন এর আগের বৈঠকে বলা হয়েছিল। শুধু তাই নয়, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চর্চার মধ্যে এই বৈঠক যেখানে বলা হচ্ছে ভোটার তালিকা সংশোধন, অর্থাৎ সেক্ষেত্রে মনেই করা হচ্ছে যে এসআইআর এর প্রস্তুতি নিয়ে বিভিন্ন রাজ্যে এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা নিয়ে আলোচনা করা হতে পারে। এক্ষেত্রে আমাদের রাজ্যের নিরিখে তুমি জানো যে বর্তমানে ম্যাপিং এর কাজ চলছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান যে ভোটার তালিকা রয়েছে তার সঙ্গে কতটা মিল রয়েছে সেটা নিয়ে এখনো পর্যন্ত জেলায় জেলায় ম্যাপিং এর কাজ চলছে, তা প্রায় শেষ পর্যায়ে রয়েছে। মনে করা হচ্ছে আজকে দুপুর তিনটে থেকে জাতীয় নির্বাচন কমিশনের যে বৈঠক, যে বৈঠক দেশের মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বে হবে, সেই বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের থেকে ম্যাপিং এর বিস্তারিত তথ্য নেওয়া হতে পারে। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরুর আগে এই ম্যাপিং এর কাজ যথেষ্টই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার কতটা পরিমাণ মিল রয়েছে তা নিয়েই মূলত আজকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের থেকে রিপোর্ট নিতে পারে। এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে আজ এবং কালকের বৈঠক, অর্থাৎ আজ দুপুর তিনটে থেকে যে বৈঠক হবে এবং আগামীকাল সকালেও যে বৈঠক হবে, তারপরে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিশেষ করে তুমি জানো আগামী বছর যেহেতু এই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, ফলত সেক্ষেত্রে এ রাজ্যের পরিপ্রেক্ষিতে অন্তত আজ এবং আগামীকালকের বৈঠক যথেষ্টই গুরুত্বপূর্ণ হতে চলেছে বলেই মনে করছেন প্রশাসনিক আধিকারিকরা।
হুম হুম বেশ, ধন্যবাদ সোমরাজ। আরজিকর ধর্ষণ খুনে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের পরিবারের কীর্তি প্রকাশ্যে। রবিবার আলিপুরের সঞ্জয় রায়ের ভাগ্নির রহস্য মৃত্যু। এই মৃত্যু ঘিরে জোর শোরগোল। প্রতিবেশীদের অভিযোগ, সঞ্জয় রায়ের ভাগ্নি সঞ্জনাকে খুন করেছে তারই বাবা এবং সৎমা। মঙ্গলবার সকালে তাদের বেধড়ক মারধর করা হয়।
জুতো পেটা, চড়, থাপ্পড়, চুলের মুঠি ধরে মার, কিছুই বাদ যায়নি।
মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা আলিপুর থানার অন্তর্গত ডিএল খান রোডের বিদ্যাসাগর কলোনিতে ধুন্ধুমার। এক মহিলাও তার স্বামীকে বেধড়ক মার। এই যে মহিলাকে মারধর করা হচ্ছে এর নাম পূজা সিং, আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ছোট দিদি। আর ইনি ভোলা সিং, সঞ্জয় রায়ের জামাইবাবু। এই ভোলা সিং এর একমাত্র মেয়ের রহস্য মৃত্যু ঘিরে তুমুল উত্তেজনা। প্রতিবেশীদের দাবি, সঞ্জয়ের বড় দিদি কয়েক বছর আগে আত্মহত্যা করেন। এরপর শালী পূজাকে বিয়ে করেন ভোলা সিং। আগের পক্ষের মেয়ে এগারো বছরের সঞ্জনাকে নিয়ে থাকতেন। সঞ্জনা ক্লাস ফাইভের ছাত্রী। অভিযোগ, কথায় কথায় সঞ্জনাকে মারধর করতেন তার বাবা ভোলা।
রেগুলার রাতে বাংলা খেয়ে এসে পড়াশোনা নিয়ে টর্চার, রেগুলার রেগুলার বাচ্চাটার উপর টর্চার করতো।
এই বউকে কিছু বললে একটু ধাক্কা ধাক্কি করতো, বেল দিয়ে মেরেছিল, ভরা বেল দিয়ে মারবা।
বেল্ট দিয়ে মেরেছে।
হ্যাঁ।
বছর এগারো সঞ্জনা সিং এর ঝুলন্ত দেহ উদ্ধার হয় রবিবার রাতে বাড়ির আলমারির ভিতর থেকে। গলায় ছিল ওড়নার ফাঁস। এই মৃত্যু ঘিরেই জোর শোরগোল। প্রতিবেশীদের অভিযোগ, সঞ্জনাকে খুন করেছে তারই বাবা এবং সৎমা।
ও ওরা মেরেছে, মেরে আলমারিতে ওয়ার্ডরোবে ঢুকিয়ে দিয়ে ওরা বাজারে চলে গেছে।
এর আগে ওর মা গলায় দড়ি দিয়ে মারা গেছে, এইবারে বাচ্চা মেয়েটা মারা গেল। এটা পাড়ার মানুষের সমবেত একটা বিক্ষোভ, যে এটা যেন তদন্তটা সঠিক হয়।
মঙ্গলবার একেবারে ধুন্ধুমার, মারধর, জুতো পেটা কিছুই বাদ যায়নি। ঘটনাস্থলে পৌঁছে পূজা সিং এবং ভোলা সিংকে উদ্ধার করে পুলিশ।
আমি ছিলাম না দিদি, আমি ছিলাম না। হুট করে বললে কি করে বিশ্বাস করে নেবো? একটা মায়ের দশা দেখে তো বুঝতে পারে, যার গলা দেখে আওয়াজ বেরোচ্ছে না।
ময়নাতদন্তের যে প্রাথমিক রিপোর্ট, সেখানেও কোনো রকমের কোনো ফাউল প্লের কথা উল্লেখ নেই। প্রাথমিক রিপোর্টে জানা যাচ্ছে যে গলায় ফাঁস লেগেই নাবালিকার মৃত্যু হয়েছে। যদিও এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা গোটা বিষয়টি ইতিমধ্যে তদন্ত করে দেখছে আলিপুর থানার পুলিশ। ক্যামেরায় সমীরণ বিশ্বাসের সঙ্গে Rounak Dutta Chowdhury, news eighteen Bangla, Kolkata.
দ্বিতীয় হুগলি ব্রিজে চলন্ত বাসে আগুন। আমতা থেকে ধর্মতলাগামী বাসে আগুন লেগে যায়, যাত্রীদের তড়িঘড়ি নামিয়ে নিয়ে আনা হয়। দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে দেখুন সেই মুহূর্তের ছবি, দাউ দাউ করে গোটা বাস পুড়ে খাক। আর সেই আগুনের জেরে সাময়িক যানজট সৃষ্টি হয়। আমতা থেকে ধর্মতলা গামী বাসে আগুন। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, কিভাবে আগুন লাগলো, সেই সময় যাত্রী কতজন ছিল এবং এখন কি পরিস্থিতি?
এবং আমতা থেকে ধর্মতলা রুটের বাস এবং যে বাসের নাম্বার হচ্ছে টোয়েন্টি টু জেড। এবারে দ্বিতীয় হুগলি ব্রিজে আসার নামার যে মুখের জায়গাতেই একেবারে আগুন লাগে, যেটা প্রত্যক্ষদর্শীরা যারা ওখানে ছিলেন, মোট কুড়ি জন যাত্রী ছিলেন সেখানে, তাদের কারোরই কোনো ক্ষতি হয়নি, অর্থাৎ হতাহতের কোনো খবর নেই। তারা তড়িঘড়ি নেমে পড়েছিলেন। তাদের মধ্যে অনেকেই বলছিলেন যে বাসে ওঠার পর থেকেই একটা স্মেল পাচ্ছিলেন পোড়া পোড়া, এবং তারপরেই একটা স্পিড ব্রেকারের যখন আচমকা একটু স্পিড ব্রেকারে আঘাত লাগে, ঠিক তখনই কিন্তু তারপরে এই আগুন জ্বলতে শুরু করে এবং দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। তারপরেই ওই যেখানে যাত্রীরা ছিলেন ওই বাসের মধ্যে, তারাই কিন্তু দমকলে খবর দেন। তড়িঘড়ি দমকল আসে এবং দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়েছে এক ঘন্টার মধ্যেই। এবং যখন আগুন লাগে সেই সময়ে যানজটও তৈরি হয়েছিল, যখন আগুন নেভানোর কাজ চলছিল যানজট তৈরি হয়েছিল।
হুম,
তবে কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সেই যানজট এখন কিন্তু আহ সচল হয়ে গিয়েছে যান চলাচল।
একেবারে। বেশ, ধন্যবাদ সুদীপ।
অনিন্দিতা।
বাসটা আসার সময় দেখলাম একটা স্মেল করছিল, তো হালকা স্মেল আসার পর দেখলাম বাসটা ভালোই এসেছিলো। আমতা থেকে ধর্মতলা বাসটা এসেছিলো। আসার পর যখন এখানে একটা বাম্পারে একটা সকেটে লাগে, তখন থেকে আগুনের একটা শিখা ছড়িয়ে পড়লো। ছড়িয়ে পড়ার পর পুরো আগুন কন্টিনিউ আগুন লাগছে, শুরু ধোঁয়া। আমরা আতঙ্কে তাড়াহুড়ো করে সবাই বেরিয়ে গেলাম, ড্রাইভার সব কন্টিনিউ বেরিয়ে গেলাম। তারপর বাসটা কন্টিনিউ জ্বলতে থাকলো। জ্বলার পর কন্টিনিউ বাসটা বাস্ট হতে থাকলো। কিছু ভিতর থেকে আগুন যত আগুন সেখানে যত উপরে উঠতে শুরু করলো, বাসটা কন্টিনিউ তখন কিছু বাস্ট শুরু হলো। এবং ওনার যে গাড়ির ট্যাঙ্কি পর ফুল তেল ছিল, অয়েল ছিল, তো তেলটা কন্টিনিউ নিচে গড়িয়ে যাচ্ছিলো, আগুনের শিখা তত বেরিয়ে গেলো। তারপর আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফায়ার ব্রিগেড এসে পাই টেন মিনিট ফিফটিন মিনিট পর এসে ওনারা কাজ শুরু করলো।
আমরা যখন গাড়িতে ছিলাম সেই সময় মানে কেউ একজন দেখ শুনতে পেলো গাড়ি আগুন লেগেছে, মানে গন্ধ শুনতে পেলো। তারপর আস্তে আস্তে সবাই বুঝতে পারলো যে গাড়িতে আগুন লাগলো। তারপর গাড়ি থেকে একজন একজন সবাই নামতে লাগলো। গাড়িতে মিনিমাম ওই কুড়ি বাইশ জন ছিল। তারপর সবাই ধীরে সুস্থে নেমে গেছে। তারপর দেখা গেলো তারপর আগুন লেগে গেছে।
এই সাতটার সময় কল এসেছিলো, আমতা থেকে ধর্মতলা বাস যাচ্ছিল। ওই সময় ওদের একটু স্মোক পেয়েছে, সব প্যাসেঞ্জার বেরিয়ে গেছে, কোনো প্যাসেঞ্জার নেই, ফায়ার এখন আউট হয়ে গেছে।
কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ওই গাড়ি পুড়ে গেছে, প্যাসেঞ্জার কোনো কোনো মানুষ কোনো হ্যাঁ, আগুন পুরো নিয়ন্ত্রণ।
এখন কি আগুন নিয়ন্ত্রণ?
পন্ডিতিয়া রোডে বাড়িতে আগুন, রাতে বাড়ির দোতলায় আগুন ছড়িয়ে পড়ে তিনতলায়। বাড়িতে লাইটের গোডাউন, ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন একজন। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করা হয়। দমকলের ছটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘনবসতি এলাকায় কেন গোডাউন তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। খতিয়ে দেখার আশ্বাস রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমারের।
লাইটের গোডাউন ছিল দুদিকে, তো লাইটের গোডাউনের থ্রুতেই ওই আগুনটা লেগেছিলো। তো ওটা তোমার এখন তাও দমকল সঙ্গে সঙ্গে এসেছে, তো আগুনটা এখন অনেকটাও নিভে গেছে। তার ওপরে একজন ছিল, একটা গার্ড ছিল, উনি মানে বেহোশ হয়ে গেছিলো। তো বেহোশ হওয়ার পর তো ওনাকে আমাদের মানে লোকাল লোকাল লোকরা নিয়ে বলে কাঁধে করে নিয়ে এসেছে।
আলো তৈরি হয় কারখানা কি ছিল সেটা থেকেই হয়েছে, বোধহয় টপ ফ্লোরেই লেগেছে। ফায়ার ব্রিগেডের ফরেন্সিক রিপোর্ট এলে বোঝা যাবে কী করে লেগেছে। রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে তো কমার্শিয়াল অ্যাক্টিভিটিস হওয়ার কথা নয়। নিশ্চয়ই অভিযোগ যখন এসছে আমরা নিশ্চয়ই দেখব, তা আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া নিশ্চয়ই আমরা নেব।
বাজির আগুনে ভস্মীভূত দুই বাড়ি, হুগলির খানাকুলের কুশালী এলাকার ঘটনা। বাড়ির পাশেই বাজি পোড়াচ্ছিল শিশুরা, আর সেই আগুন ছিটকে লাগে মাটির বাড়িতে। আগুনে অসুস্থ দুজন হাসপাতালে ভর্তি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ। শুভদীপ, এই শব্দবাজি নিয়ে বারবার পুলিশের অভিযান, কিন্তু তারপরও সেই বাজির আগুন থেকে এত বড় দুর্ঘটনা।
হ্যাঁ, একেবারেই দেখো অনিন্দিতা, kali puja উপলক্ষে কিন্তু শিশুরা পাড়ার মধ্যেই বাজি পোড়ানো বাজি পোড়ানো চলছিল। সেই বাজির আগুনই কিন্তু একটি মাটির বাড়ির চালেতে লাগে এবং সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং এই বাড়িতে বেশ কিছু জ্বালানি রাখা ছিল, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং পাশের একটি বাড়িও সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। যদিও দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে পরিবারের সদস্যরা কিন্তু বাইরে বেরিয়ে আসেন, কিন্তু ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন দুজন। তাদেরকে সঙ্গে সঙ্গে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। তার গ্রামের বাসিন্দা এবং পুলিশ এসে কিন্তু আগুন নেভানোর কাজ করে। এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ। হাওড়ায় বন্ধ কারখানায় আগুন, বাজি থেকে আগুন বলে অনুমান। কারখানার পাশেই নার্সিংহোম থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখি। ভাইফোঁটায় অন্নকূটে ঝলমলে আকাশ। আজ ও কাল রাজ্যে বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে কুয়াশার সম্ভাবনা কিছু জায়গায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আমরা দেখেছি যে এই দীপাবলি মোটামুটি গরমের মধ্যেই কেটেছে, ভাইফোঁটায় কিরকম ওয়েদার থাকবে?
দেখো, আজ অন্নকূট, আগামীকাল ভাইফোঁটা, এই যে উৎসবের মরশুম, এই উৎসবের মরশুমে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের সামান্য উপরে থাকবে। আর যেহেতু জলীয় বাষ্প রয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে এবং সেই কারণে দক্ষিণা বাতাসের প্রভাব এখনো রয়েছে দক্ষিণবঙ্গে, সেই কারণে একটু দিনের বেলায় উষ্ণতা অনুভব হবে। তবে যে অস্বস্তিকর আবহাওয়া এমনটাও হবে না, আবার বৃষ্টিও হবে না স্বস্তির সেই মুহূর্ত, অর্থাৎ এই আবহাওয়া আগামী দুদিন এরকমই থাকবে।
বেশ, আমাদের সঙ্গে তুমি থাকো বিশ্বজিৎ।
এবং
তবে উইকেন্ডে ফের হাওয়া বদলের সম্ভাবনা, শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। আমাদের সঙ্গে বিশ্বজিৎ রয়েছে। বিশ্বজিৎ, ঠিক কি আপডেট দিচ্ছে হাওয়া অফিস?
হ্যাঁ, যে জলীয় বাষ্প একটা ঢুকছে এবং সেই কারণে আগামী শুক্রবার থেকে একটা হাওয়া বদল হবে। আমরা জানি যে বঙ্গোপসাগরে খুব দূরে থাকলেও একটি সিস্টেম তৈরি হয়েছে এবং তার যে পরোক্ষ প্রভাব তাতে জলীয় বাষ্প ঢুকবে এবং শুক্রবার থেকে হাওয়া বদল হবে। শুক্রবার থেকে আংশিক মেঘলা আকাশ, উপকূলের জেলাগুলিতে মূলত মেঘলা আকাশ হতে পারে এবং বৃষ্টি হতে পারে। শুক্রবারে সম্ভাবনা থাকবে উপকূলের যে জেলাগুলি, অর্থাৎ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম।
হুম
তারপর শনিবার থেকে সোমবারের মধ্যে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। উপকূল উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতাতেও রবি সোমবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
শুধু উপকূলের জেলাগুলিতে বৃষ্টি বেশি হলেও অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি স্বল্প সময়ের অল্প বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ,
অনিন্দিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ। এবার নজর রাখি উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গেও সপ্তাহ শেষে বৃষ্টি। শুক্রবার থেকেই হাওয়া বদল উত্তরবঙ্গে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি। রবিবার মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে দুর্যোগ প্লাবনের জের। আলিপুরদুয়ারের সবজির দাম আকাশ ছোঁয়া। দুর্যোগ প্লাবনে চাষের জমির ব্যাপক ক্ষতি। প্লাবন বিধ্বস্ত এলাকায় সবজির দাম বেশি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, ঠিক সবজি বাজারের কি অবস্থা?
দেখো অনিন্দিতা, একেবারে আকাশ ছোঁয়া দাম বলতে ঠিক যা বোঝায় আলিপুরদুয়ারের যে বাজারগুলো, সেই বাজারগুলোতে সবজির দাম কিন্তু ঠিক তাই। তার কারণ হচ্ছে যে লঙ্কা বিক্রি হচ্ছে একশো থেকে একশো টাকা কেজি দরে, এছাড়া যে ফুলকপি আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, এবং সব থেকে দাম বেশি হচ্ছে বেগুনের, একশো কুড়ি টাকার নিচে বেগুন পাওয়াই যাচ্ছে না। এবং বাজারে শাকসবজির প্রচুর অমিল, মানে শাকসবজি মিলছেই না। গ্রাহকরা যারা যারা সবজি বিক্রি করে তারা জানাচ্ছেন যে এই যে বন্যা, ভয়ঙ্কর বন্যা হয়েছে, বন্যাতে প্রচুর ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতির জেরে কিন্তু বাজারে সবজি ঠিকমতো মিলছে না, গৃহস্থরা সবজি নিয়ে বাজারে আসছেন না, ফলে দাম বেড়েছে। এই চড়া দামে মানুষজন সবজি কিনে খেতে কিন্তু উৎসবের মরশুমে কার্যত হিমশিম খেয়ে যাচ্ছে। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ রাজকুমার।
আলোর উৎসবের মরশুম এখনো চলছে। মালদায় কালী দৌড়, সাড়ে তিনশো বছরের ঐতিহ্য আজও বহাল। কালী পুজোর পরদিন রাতে ঘাড়ে প্রতিমা তুলে নিয়ে অভিনব কালী দৌড় মালদার মালতীপুরে। চাঁচলে রাজা শরৎচন্দ্র রায় বাহাদুর এই কালী দৌড়ের সূচনা করেছিলেন। কথিত আছে, একসময় রাজা হাতিতে চেপে পরিবার নিয়ে এই কালী দেখতে যেতেন। যে পুজোর উদ্যোক্তারা কালী দৌড়ে অন্যান্যদের টেক্কা দিতেন তাদের পুরস্কৃত করা হতো। নিজেদের পুজোয় কালী প্রতিমাকে ঘাড়ে তুলে নিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়, সঙ্গে হাতে মশাল, উলুর ধ্বনি, দেদার বাজি পটকা ফাটানো, এই হলো কালী দৌড়ে। এবারও কালী দৌড়ে অংশ নেন চনকাকালী, হাটকালী, শ্যামাকালী, হ্যান্টাকালী, বুড়িকালী ও বাজার কালীর পুজোর আয়োজকরা।
প্রচুর আনন্দ হয়েছে এবং সব থেকে এটা আমাদের কাছে একটা আবেগ এবং ইমোশন জড়িয়ে আছে এর সাথে, এবং দেখে খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। এবং এটা আমাদের চাঁচল রাজা সাড়ে তিনশো বছরের পুরনো কালীদহ, দেখতে প্রচুর জায়গা থেকে মানুষ আসে এবং সবাই আনন্দ উপভোগ করে। প্রচুর ভিড় রয়েছে, মানে প্রত্যেক বছর ভিড় বাড়তেই থাকে, প্রত্যেক বছর যত লোক আসে সবাই বাইরে থেকে আসে এবং সবাই খুব আনন্দ উপভোগ করে এখানে দেখে।
আমি এবছর প্রথমই এলাম, অনেকদিন ধরেই শুনছি। হ্যাঁ, এবছর প্রথম আসলাম, ভালোই লাগলো, বেশ খুবই ভালো লাগছে। মানে এরকম তো সচরাচর দেখা যায় না কোথাও, এখানেই দেখলাম, বেশ ভালো লাগছে।
পাটকাঠির আলোয় দেবীর বিসর্জন, ভক্তদের কাঁধে চেপে মায়ের যাত্রা। কাটোয়ার মুস্থুলি গ্রামের বোলতলা কালীর বিসর্জনের এই রীতি একশো বছরের পুরনো। আলো নিভিয়ে দেওয়া হয় গ্রামের, পাটকাঠিতে আগুন দিয়ে এগিয়ে চলে শোভাযাত্রা। আশেপাশের গ্রাম ঘুরে মন্দির সংলগ্ন পুকুরে হয় নিরঞ্জন।
সারা রাত মশাল জেলে বিসর্জনের শোভাযাত্রা। পূর্ব বর্ধমানের মেমারির আমাদপুরের ছবি। শতাধিক পুজো হয় এই গ্রামে, তাই কালীগ্রাম নামে পরিচিত। চারশো বছরের বেশি সময় ধরে বড়, মেজো, সেজো, ছোট মায়ের পুজো হয় হয়ে আসছে এখানে। গ্রামে ঢুকলে প্রথমেই প্রায় কুড়ি ফুট উচ্চতার বড় মায়ের দর্শন। আরো কিছুটা এগোলেই প্রায় সম উচ্চতার মেজো মা, তার আশেপাশে রয়েছে সেজো মা ও ছোট মায়ের মন্দির। কালী পুজোতে প্রতি বছরই মেতে ওঠে গোটা গ্রাম। নজর কাড়ে বিসর্জনের শোভাযাত্রা। সারা রাত গ্রাম ঘুরিয়ে বিসর্জন।